আজকে হচ্ছে sumi,
না, হৃদয় বাড়ি যাচ্ছে।
আজকে হচ্ছে হৃদয়দার বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমাকে আর সুমিকে ইনভাইট করেছে, ওই জন্য আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আর আমি এখন এটাকে একটা ইনস্টাগ্রাম রিলস দেখে হ্যাক করে পরার চেষ্টা করছি। হয়েছে কি?
সুন্দর
হয়েছে। তো চলো যাওয়া যাক না, কারণ হৃদয়দা প্রচুর রেগে গেছে আমাদের উপর। আমরা লেট করিনি, সৌরভ আমাদের লেট, অনুষ্ঠান শেষ হতে চলেছে আর সৌরভ আমাদের লেট করে আনতে এসছে, ওই জন্য। চলো দেখি ওখানে কি অনুষ্ঠান হচ্ছে, চলো। আর এখানে এত লেট করে ফেলেছি যে দাদা আবার ফোন করেছে। আর এখানে তাই জন্য সৌরভ তাড়াতাড়ি করে আমাকে বুটটা পরিয়ে দিচ্ছে, কারণ আমি বুট পরতে পারি না। হৃদয়দা চলো তাড়াতাড়ি। আর সৌরভ আমাকে সবসময় বুট পরিয়ে দেয়, কারণ আমার বুট পরতে প্রচুর প্রবলেম হয়, আমি একা একা পরতেই পারি না। Thank you Sourav.
Thank you, everybody.